হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন দুপুর বাজে 3টা। তো সকাল থেকে আমি আর কিছু ভিডিও করি নাই, মাথার এই এক সাইড অনেক ব্যথা, তার জন্য আর ভিডিও করলাম না। তো এখন যামু আর কি ডক্টরের কাছে, কিছু একটা টেস্ট করব আজকে। আর ছোটো মেয়ে রেডি, ওরে তো কোনোখানে রাখা যাওয়ার জায়গা নাই, কিন্তু অনেক ডিস্টার্ব দেয়। কালকেও যে গেছিলো অনেক ডিস্টার্ব দিছে, থাকতেই চায় না এক জায়গায় বইসা, অনেক চঞ্চল। তো একটু টেনশন হইতেছে। তো আধা ঘন্টা তো টেস্ট করতে লাগবো, তারপরে আরও ডক্টর দেখবো কি কয় না কয়। তো কত টাইম লাগবো কোনো ঠিক নাই, তো সেখানেই যাওয়া। আর এদিকে দেখো, কুটি ময়না, তুমি কুলে উঠে বইয়া রইছ? ও অ্যাকচুয়ালি সারাদিন সব সময় আমার সাথেই থাকে, তো আমারে ছাড়া একটুকু থাকতে চায় না। আমার রিলেটিভসরা এখানে আছে, আমার মামি আছে, বৌদি আছে, কিন্তু ওদের কাছেও ও থাকতে চায় না একদমই। কেননা আমার সাথেই সব সময় থাকে। আর আমার বড় মেয়ে কিন্তু থাইকা যেত, ওর প্রবলেম ছিল না, ও অন্যরকম ছিল, ও থাইকা যেত, ও অনেকটা টাইম থাইকা যেত, কিন্তু ও থাকে না, ও অনেক দুষ্টু হয়ে গেছে না? তুমি অনেক দুষ্টু হয়ে গেছো না? হ্যাঁ, কস আবার। হ্যাঁ, তো অনেক দুষ্টু হয়ে গেছে, ও থাকে না। আর আজকে জানি না কতটুকু শেয়ার করতে পারুম তোমাদের সাথে, একটুকু ভালো লাগতেছে না। সকালবেলা উঠা যতটুকু কাজ করতে লাগে শুধু অতটুকুই করলাম, আর বেশি কিছু করি নাই, কেন একদম ভালো লাগতেছে না। তো আজকে যাওয়ার পর ডক্টরে কি কয়, তারপরে টেনশনও হইতেছে একটু। টাটা দিয়া দাও। তো আমরা এখন বাইরামু ডক্টরে যাওয়ার জন্য, তো আইসা তোমাদের সাথে বাকিটা শেয়ার করুম। তো চলো যাওয়া যাক এখন। বন্ধুরা, গেছিলাম ডক্টরের কাছে, তো টেস্ট করে আসলাম। আর এদিকে দেখো, এখন রান্না বাড়া কইরা বাসনটা ধুইতাছি। শরীরটা একদমই ভালো ছিল না, <clears throat> কেননা চোখে টেস্ট করার জন্য একটা ড্রপ দিয়েছিল, ড্রপটা দেওয়ার পরে সব কিছুই ব্লার ব্লার দেখতেছিলাম আর কি, কিছুই ভালো মতো দেখতে পাইতেছিলাম না। আর তারপরে টেস্ট করলো, টেস্ট করার পর ভাবি নাই আর কি এরকম কিছু রিপোর্ট আসবো। তো রিপোর্টে ছিল আর কি একটু প্রবলেম পাইলো লেফট সাইডের চোখটাতে, যেটাতে ব্যথা ছিল আর কি, স্লাইট আর কি জল জমা হয়েছে কইছে। তো সেটার জন্য একটু ভয়ও লাগতাছে, জানি না এক মাসের ওষুধ দিছে কি হইব। তো ডক্টরের কাছে গেলাম, আর যাওয়ার পরে আসার পর থেকে আর কি ড্রপটা দেওয়ার পরে চোখটা কীরকম করতেছিল, তাই আয়া শুইয়া রইছি। তারপরে উঠা শুধু রান্নাটা করলাম, কইরা আর কি বাসনটা ধুইতাছি। আর তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম, কেননা তোমাদের সাথে কালকে কইছিলাম আর কি রিপোর্টটা জানামু তোমাদের কি হইলো না হইলো। আর তাই আর কি এক মাসের ওষুধ দিছে, এখন ড্রপ দিছে চোখে দেওয়ার জন্য। জানি না এটা কিভাবে ঠিক হয় না হয়, আমিও সঠিক জানি না, আমি আগে এরকম কাউরে দেখি নাই আর কি। তো এরকম হইব ভাবিও নাই আর কি যে এইভাবে আর কি রিপোর্ট বাইরেব। আমি ভাবছিলাম মাইগ্রেন আছে, যদি মাইগ্রেনের থেকে আর কি মাথা ব্যথাটা হইতাছে, কিন্তু সেটা ব্যাপার ছিল না আর কি। আর চোখটাই ব্যথা ছিল বেশিরভাগ, মাথার থেকে চোখটা বেশি ব্যথা ছিল। তাই আর কি ভাবলাম যে মাইগ্রেন হইব বা চশমা উশমা দিব কিছু, সেরকমভাবেই হইব, কিন্তু রিপোর্টটা আসলো অন্যরকম। তো দেখি ওষুধ 1 মাস লাগাইয়া, তারপরে ডক্টরের কাছে না হইলে কিছু একটা ইঞ্জেকশন নিতে লাগবো আর কি। তো কইতে পারি না আর কি <clears throat> কিভাবে কি হইব। তো নিজেরও ভালো লাগতেছে না। আর আইসা আমি শুয়ে আছিলাম, কেননা সব কিছু ব্লার ব্লার দেখতেছিলাম। আর ডক্টরে কইছে যে মানে যেমনে দুপুরবেলা দিছিল তো 4টা, 3:30টার দিকে, তো পরের দিন সকালে ঠিক হয়ে যাব আর কি, মানে ভিশনটা। তো সেই জন্য আর কি শুয়ে রইছিলাম, একটু ভালো লাগতেছিল না, রেস্ট করতেছিলাম। আর যেহেতু মাথাটা চোখটা ব্যথা, তো অনেকটাই উইকনেসও ফিল হইতে থাকে, সেই জন্য আর কি মানে কিছু করা হয় না। তো এদিকে দেখো বাসন টাসন ধুয়ে নিতেছি, রান্না করে নিছি। আর তোমরা যারা যারা আমার ব্লগ দেখো, তো তাদের জন্য আর কি আমার ভিডিওটা বানানি, অল্প সময়ের ভিডিও। তো তোমরা প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো। আর আমার অনেকটাই রিচ ডাউন হয়ে গেছে, তো একটু তোমরা হেল্প করো প্লিজ, তোমরা ভিডিওগুলো দেখো। আর এটাই কমু। আর যেহেতু শরীরটা ভালো না দেখি, আর আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে, তো আজকে আমি কিছুই মানে ভিডিও বানাইনি আর কি। তো কালকে বোধহয় ভিডিও দিতে পারবো না, তো একটু নিজের জন্য টাইম নিতেছি আর কি। আর মনটাও ভালো লাগতেছে না, যেহেতু রিপোর্টটা এইভাবে আসলো, তো ভাবি নাই এইভাবে আসবো আর কি। আর আগেও আমি শুনি নাই এরকমভাবে কিছু হয়, তো সেই জন্য একটু ভয়ও লাগতেছে। তো এতটুকুই শেষ করলাম বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ একটা কমেন্ট করো, আর প্লিজ আমার ভিডিও দেখো। তো দেখা।